আমাদের নাবি বলেছেন, যদি কাতারের ফাঁক বন্ধ না করা হয়, মানুষের মন থেকে ভালোবাসা উঠে যায়। এজন্য তো ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামসাহু মানাকিবানা ফিস সলাতি, সলাতে আমাদের এই কাঁধ ধরে ধরে স্পর্শ করতেন, ওয়াকুলু, এবং বলতেন, ইস্তাউ ওয়ালা তাখতালিফু ফাতাখতালিফা কুলুফাকুম, তোমরা কাতার সোজা করো, পরস্পর মিলিত হয়ে দাও, পৃথক হয়ে দাঁড়িও না। তোমরা যদি পৃথক হয়ে দাঁড়াও তাহলে আল্লাহ তোমাদের হৃদয় থেকে ভালোবাসা উঠিয়ে দিবেন। মুসলিম মিশকাত, মিশকাত হাদিস নম্বর 1088 বর্ণিত হাদিস পেশ করে বলতে চাচ্ছিলাম, কাতারের ফাঁক যদি বন্ধ না করা হয় হৃদয় থেকে ভালোবাসা উঠে যায়। এই হাদিসটি আমি ততদিন পর্যন্ত বুঝে উঠিনি যখন আমার বন্ধু আমাকে বললেন, বন্ধু আমি গিয়েছিলাম এক জায়গায় সফরে, সফরে গিয়ে এক মসজিদে সলাত আদায়ের জন্য দাঁড়িয়েছি। আমার পাশে একজন লাল টকটকা সাদা ফকফকা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, দেখতে যেমন চেহারা ছবি তেমন, আমার পাশে দাঁড়িয়েছে। আমার মনটা তখন ভীত সন্ত্রস্ত হয়েছে, এত বড় দামি মানুষ আমার পাশে দাঁড়িয়েছে, না জানি কখন বেয়াদবি হয়ে যায়। সেনাবাহিনীর ঊর্ধ্বতন দায়িত্বশীল, দেখতে যেমন চকচকা, দায়িত্ব তত বড়, মেজর পর্যায়ের মানুষ, আমি তার সামনে কোনো বেয়াদবি করে ফেলি কিনা আমার ভয় হয় মনে মনে। এক পর্যায়ে যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলে সালাত শুরু করেছে, দেখলাম ওই সুন্দর দেহধারী সেনাবাহিনীর ঊর্ধ্বতন দায়িত্বশীল আমার পায়ের সাথে পা মিলিয়ে দিলেন। তখন সলাতে আমার মনটা আনন্দে ভরপুর হয়ে গেল, আমার হৃদয়টা ভালোবাসায় পূর্ণ হয়ে গেল। আমি ভাবতে লাগলাম, আমার মতো মানুষের পায়ের সাথে এত বড় দামি মানুষের পা মিলিত হয়েছে, আমার মন আনন্দে ভরপুর হয়ে গেল। আমি তখন বুঝেছি নাবি বলেছেন কাতারের ফাঁক বন্ধ করে নাও, যদি কাতারের ফাঁক বন্ধ না করো আল্লাহ তোমাদের অন্তর ছিন্ন করে দিবেন, ভালোবাসা উঠিয়ে নেবেন। কাতারের ফাঁক লাগিয়ে দিলে একজন আরেকজনের প্রতি মোহাব্বত হবে, আরেকজন আরেকজনের প্রতি ভালোবাসা হবে। এ কথা আমাদের নাবি বলেছেন। অথচ